ব্রাজিলের তারকা ফুটবলার Neymar Jr কি তবে দু বিশ্বকাপের পরেই অবসর নিচ্ছেন? চৌত্রিশ বছর বয়সী এই ফরোয়ার্ড ইঙ্গিত দিয়েছেন, চলতি বছর ডিসেম্বরে হয়তো তিনি পেশাদার ফুটবলকে বিদায় জানাতে পারেন। তবে তার আগে একটাই লক্ষ্য, জাতীয় দলের জার্সিতে বিশ্বকাপ খেলা। দীর্ঘ হাঁটুর চোট ও এসিএল সমস্যার কারণে প্রায় পুরো এক মৌসুম মাঠের বাইরে ছিলেন নেইমার। দু হাজার তেইশ সালের অক্টোবরের পর থেকে ব্রাজিলের হয়ে আর খেলেননি। অস্ত্রোপচারের পর এখন ধীরে ধীরে ফিটনেস ফিরে পাচ্ছেন তিনি। বর্তমানে শৈশবের ক্লাব সান্তোস এফসিতে ফিরে এসেছেন নেইমার। ইউরোপে তিনি খেলছেন এফসি বার্সেলোনা এবং প্যারিস সেন্ট জার্মেইন মতো শীর্ষ ক্লাবে। নেইমার বলেছেন, আমি একদিন একদিন করে এগোচ্ছি। এই বছরটা শুধু সান্তোসের জন্য নয়, ব্রাজিলের জন্য এবং আমার নিজের জন্য খুব গুরুত্বপূর্ণ। ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা তিনি, একশো আঠাশ ম্যাচে উনআশি গোল। এখন তার ফিটনেস পর্যবেক্ষণ করছেন জাতীয় দলের কোচ কার্লো আনচেলত্তি। দু বিশ্বকাপে গ্রুপ সিতে থাকা ব্রাজিল ন্যাশনাল ফুটবল টিম তেরো জুন নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে মরক্কোর বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু করবে অভিযান। প্রশ্ন এখন একটাই, বিশ্বকাপ কি হবে নেইমারের শেষ নাচ, নাকি তিনি আরও একবার ফুটবল বিশ্বকে চমকে দেবেন?